হযরত আওসাল কারনী এমন সময় মাঠে ছাগল চড়াতে চলে গেলেন। আমার রাসূলুল্লাহ দোয়া করেছেন দয়াল কালবি যাও আওসাল কারনীর জন্য। আওসাল কারনী কিন্তু মায়ের কথা শুনছেন। মা বলছে, বেটা, আল্লাহ রাসূল আল্লাহর হাবিবের কথা মায়ের কাছে গিয়ে বলছে, আমার আম্মা জান, মক্কার নগরে, আরব দেশে মক্কা নগরে আব্দুল্লাহ বলে একজন ব্যক্তি, তার একটি মাত্র সন্তান, যার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আরবের বুকে জন্মগ্রহণ করেছেন, তিনি হলেন সর্বশ্রেষ্ঠ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। আর যায় তার হাত হাত দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যাবে। মুসলমান হয়ে গেলে তার ইহকালে শান্তি, পরকালেও শান্তি হবে। এ আমার আম্মা জান, আপনি আমাকে একদিন সেখানে যেতে দেবেন? মা বলছে, বেটা আমি অসুস্থ হয়ে আছি বেটা রে, অবশ্যই তোমাকে আমি যেতে দেবো, কোনো অসুবিধা নাই। তবে আমি তোমার কাছে প্রথম একটা ওয়াদা করছি বেটা, আমি ওয়াদা করছি, আমার ওয়াদা তুমি খেলাপ করতে পারবে না। বলছে, মা আপনি যেটা বলবেন সেটা আমি শুনবো, কোনো অসুবিধা হবে না। বলছে, বেটা তুমি যাবে আরবের বুকে যাবে, মক্কা নগরে গিয়ে তুমি হাজির হবে, হওয়ার পরে তুমি রসুলের বাড়িতে যাবে, আমার রসুলের সঙ্গে যদি দিদার হয়, সাক্ষাৎ হয়, তার হাতে তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে বেটা। কিন্তু তুমি, আমি তোমার একটা কথা বলি, আমি মা বলছি, খবরদার তুমি সেখানে কোনো অপেক্ষা করবে না, দেরি করবে না। যদি রসুলকে যদি বাড়ি না দেখতে পাও, তাহলে তুমি ঘুরে আমি তোমার মা আমার কাছে চলে আসতে হবে। মা এই ওয়াদা করলো বেটা, ওয়াদা পূরণ করার জন্য আল্লাহ রসুল আল্লাহর হাবিবের সাক্ষাতের জন্য চলে যায়। হযরতে কিতাবে লেখা হয়েছে, হযরতে আয়েশা কারনী মদিনার জমিনে গিয়ে হাজির হয়েছে। এমন সময় হযরতে আয়েশাতুল কুবরা রাদিয়াল্লাহু, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলে গেলেন, খাদিজা দেখো, হযরতে আয়েশা থেকে হাদিসটি বর্ণিত আছেন। বলছে, আয়েশা যদি আমার বাড়িতে কেউ আসেন, খবরদার মেহমান হিসেবে তুমি তার জায়গা দেবেন, আর যদি সে না থাকতে চায় তাহলে তার সুরত পুরোটা, তাহলে তার অঙ্গ প্রত্যঙ্গগুলো তুমি দেখে নেবে এবং তার সুরাতটা তুমি আমার কাছে বলে দেবে। আর আমি রাসূলুল্লাহ আমার আসতে যদি দেরি হয় আমি তোমার কাছ থেকে জেনে নেব। রসুল জানে তো যে আসবে, কিন্তু আল্লাহ তাআলা বলছে মাকারু মাকার আল্লাহকে আল্লাহু খায়রুল মাকিরিন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সবথেকে বড় চালাক কে? সবথেকে বড় চালাক কে? এখন আমাদের যিনি মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী চালাক নাকি? প্রধানমন্ত্রী? তাই প্রধানমন্ত্রী চালাক কি? বলছে হিন্দুস্তান আর হিন্দুস্তান করতে হবে। বলছে মোল্লাদের এখানে রাখা যাবে না, অসুবিধা নেই, ওদের তেড়ে দিতে। বলছে কেন? একে হিন্দুস্তান বানাতে হবে। তাহলে খুব চালাক, চালাক তো নাকি? তাহলে ও চালাক। আল্লাহ বলছে মাকারু মাকার আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন। বান্দা তুমি যত চালাক হও না কেন, আমি আল্লাহ তার থেকে আরো অধিক চালাক। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, কোন সালে বলেছিল যে এনআরসি হবে?
মনে আছে? 19-এ বলেনি? যখন প্রথমেতে আসলো আল্লাহ কি দিয়েছিল সেই বছরে? আল্লাহ বলছে ঠিক আছে তুই সব করবি, একটু চিন্তা কর, তোর পিছনের ভাবনাটা কর। এমন সময় আল্লাহ চীনে একটা রোগ দিলে, নামটা কি? নামটা কি? করুণা না করোনা? কোনটা? করুণা বলবেন না, করুণা মানে দয়া, আর করোনা ওটা করোনা, করুণা মানে হচ্ছে দয়া, রহমান রহিম। এই নামের অর্থ হচ্ছে পরম করুণাময় দয়ালু, আর ওটা করোনা দিল কোথায়? চীনে। পৌঁছাবে বলে বলছে সব ছেড়ে দে, বললে এনআরসির কথা বাদ দে, সব বাদ দে। বললে কি করবি? বলছে আগে বন্ধ কর। কি বন্ধ করবি? বলছে কোন জায়গার মাল কোন জায়গায় আসা যাবি নি, যে যেখানে আছে ওখানে থাকবে, স্কুল বন্ধ, সব রাস্তাঘাট বন্ধ, গাড়ি ঘোড়া যাওয়া বন্ধ, সব কিছু বন্ধ হয়ে গেল। করেছে কে বলেন? করেছে কে? আর কথা বলে না, কে করেছে? তাহলে আল্লাহ। আল্লাহ বলছে দেখ আমি যাদের সাথে আছি তাদের কেউ কিছু করাতে পারবি না। আবু বাকার আর রাসূলুল্লাহ গারে হীরার ভিতরে ঢুকেছিল কাফেরদের অত্যাচারে, তো নাকি সংক্ষিপ্তভাবে বোঝাতে যাচ্ছি। সেখানে কাফেররা গিয়ে হাঁটাহাঁটি করছে। আবু বাকার বলছে ইয়া রাসূলুল্লাহ কাফেররা এসে গেছে, ওরা নিচু গলি দেখা পাবে। আল্লাহ বলছে, রাসূল বলছে দেখো আল্লাহু মাআনা, ও আবু বাকার তুমি ভেবো না, আমি আর তুমি আছি, আমাদের সঙ্গে খোদ আল্লাহ আছে। একটু আসতে বলেন সুবহানাল্লাহ। আমাদের কাছে আল্লাহ নেই? আমাদের কাছে আল্লাহ আছে। দলিল কোরআনে চলে যান, কোরআন বলছে নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহর বান্দার ঘাড়ের মোটা শিরায় বসে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে সাথে করে নিয়ে মিথ্যা কথা বলছি, আল্লাহকে সাথে করে নিয়ে চিটিংবাজি করছি, আল্লাহকে সাথে করে নিয়ে চুরি করছি, আল্লাহকে সাথে করে নিয়ে নামাজ বন্ধ করছি, আল্লাহকে সাথে করে নিয়ে ঘুষ খাচ্ছি। ছাড় দেবে তো? ছাড় দেবে তো? একটু চিন্তা ভাবনা করেন, যত খুশি খেয়ে যান অসুবিধা নেই, কিন্তু সাথে আছে দুটো ফেরেশতা এখানে বসে আছে। তাহলে আল্লাহ বলছে আমি সাথে আছি। ও এমন সময় মদিনা এসে হাজির, রসুলের বাড়ির সামনে জিজ্ঞাসা করে হাজির করে রসুলের বাড়ি? বলল হ্যাঁ। এখন বাড়ির ভিতরে ঢুকতে গেলে অনুমতি চাই, কোরআন দলিল। আল্লাহর কোরআনে দলিল বলছে বাড়ির ভিতরে ঢুকতে গেলে অনুমতি নিতে হবে। আল্লাহর কোরআন বলছে যখন কোন মুসলমান মুসলমানের বাড়ির ভিতরে ঢুকবে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। একজন মুসলমান যদি অপর মুসলমানের বাড়িতে ঢোকে, নর হও আর নারী হও, তোমাদের অনুমতি নিতে হবে। আওসাল কারনি বাড়ির কাছে এসে হাজির, সালাম দিয়েছেন। বাড়ির ভিতরে ঢোকার বলছে হুজুর আছে? বলছে না হুজুর নেই। এমন সময় বলে গিয়েছেন হযরতে আয়েশাকে যে চেহারাটা একটু জিজ্ঞাসা করবে কোথায় থেকে এসে একটু বলবে। পাশ থেকে ভিতর থেকে আওয়াজ দিচ্ছে আপনি কোথা থেকে এসেছেন? তা বলছে আমি কারান শহর থেকে এসেছি। আওসাল কারনি, তার কারানে বাড়ি, কারনি বলা হয়।
পরিচয়টা দিলেন, নাম কি বললেন? তা বলছে চেহারাটা দেখলেন, আল্লাহ রসুলের তার আগে স্বপ্নের মাধ্যমে তার চেহারাটা দেখিয়ে দেওয়া হয়েছিল। এখন দেখিয়ে ও বলার পরে বলছে রসুল যখন নেই সঙ্গে সঙ্গে দৌড়ে চলে গেল, কেননা মা ওসিয়াত করে এসেছে, দেরি করতে পারবেন না। এমন সময় রসুল নামাজ পড়ে এসে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করছেন, আয়েশা আমার বাড়িতে কি কোনো মেহমান এসেছিল? বললে হুজুর এসেছিল, কিন্তু দেরি করেনি, আপনার পরিচয়টা নিয়ে চলে গিয়েছে, আমি তার পরিচয়টা বলছি। পরিচয়টা সবকিছু বললেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে আলী, হযরতে তালহা, হযরতে আবু জার গিফারি, এমন করে হযরতে আব্বাস, হযরতে উসমান, এমন করে সাহাবীরা আছেন। সাহাবী থাকতে থাকতে আল্লাহ রাসূল আল্লাহর হাবিব আবু বকরের দিকে খেয়াল করলেন না, আল্লাহ রাসূল হযরতে আব্বাসের দিকে খেয়াল করলেন না, আল্লাহ রাসূল হযরতে ওমরের দিকে খেয়াল করলেন, আলীর দিকে খেয়াল করে বলছেন, ও হযরতে ওমর আর হযরতে আলী, শোনো শোনো, আমি রাসূলুল্লাহ যখন ইন্তেকাল করে যাব, দুনিয়ার জমিনে ওই ব্যক্তির সঙ্গে আমার দিদার হয় নাই, ওই ব্যক্তির সঙ্গে আমার সচোখে সাক্ষাৎ হয় নাই, এর নাম হলো আওসাল কারনি ওয়াইস করনি। দেখো দুনিয়ার জমিনে ওই ব্যক্তির সঙ্গে প্রথম যদি সাক্ষাৎ হয় তোমাদের দুজনের হবে, সেটা হলো হযরত আলী আর হযরত ওমরের কথা বললেন। হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমার কথা কেন বললেন না? বলে না, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, কেবলমাত্র ওই দুজন সাহাবীর সঙ্গে সাক্ষাৎ হবে। কেমন ভাবে সাক্ষাৎ হবে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জীবনে ওয়াইস করুনিকে দেখিনি, আর আপনি ওয়াইস করুনিকে দেখেননি, তাহলে আমরা ওয়াইস করুনি নামটা শুনেছি, কিন্তু তাকে পরিচয় পাবো কিভাবে? তার চরিত্রটা কেমন হবে, তার আখলাকটা কেমন হবে, তার দেখতে কেমন হবে, আপনি একবার বলে দেন। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলছেন, সাহাবীরা, আমি রাসূলুল্লাহ তাকে দেখিনি, কিন্তু আল্লাহ তাআলা আমার দিলের সঙ্গে তার দিলটা জুটিয়ে দিয়ে আমি রাসূলুল্লাহ সচোখে তার সঙ্গে সাক্ষাৎ না করলে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে আমাকে দেখিয়ে দিয়েছে। আল্লাহ রাসূল আল্লাহর হাবিবের হাদিস আছে, মান রাআ ফিল মানামে ফাকাদ রাআনি হাক্কুন। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বললেন যে আমি রাসূলুল্লাহ আমাকে স্বপ্নের মাধ্যমে দেখলো, সে আমি রাসূলুল্লাহ আমাকে সত্য দেখলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দিয়েছিলেন, বলে দেখো তার শরীরটা হবে জীর্ণ, তার শরীরটা হবে জীর্ণ, তার মাথার চুল হবে উগড়ো খুগড়ো, সে পাগলের মতো থাকবে সব সময়, তার গায়ে কোনো নূতন পোশাক থাকবে না, তার গায়ে কেবলমাত্র একটা কম্বল থাকবে, আর ওই কম্বলে থাকবে লক্ষ লক্ষ আপনার কিনা শত শত আপনার থালি দেওয়া। সে কারোর কোনো পোশাক পরিধান করবে না, সে কারোর বাড়ি কোনো খাদ্য খেতে যাবে না, সে কারোর সঙ্গে কোনোদিন ওঠা বসা চলাচল করবে না, সে কোনো মানুষের সঙ্গে চলবে না, সকল মানুষ তাকে দেখলে ঘৃণা চোখে দেখবে। আচ্ছা মুসলমান, আপনার তো মুসলমান হয়েছি, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি, বলুন আপনার বাড়িতে ভালো ভালো মেহমান এসেছে দুপুর বেলা, আপনি পলোয়া রান্না করেছেন, ভালো ভালো রান্না করেছেন, করার পরে এমন সময় একজন ভিক্ষুক আপনার কিনা নোংরা জামা গায়ে দিয়েছে, আপনার বাড়ির সামনে এসে বলছে, মা আজকের দুদিন খেতে পারি না, আপনার বাড়িতে এসেছি, আপনি কি আমাকে দুটো ভিক্ষা দেবেন? আমাকে দুটো ভিক্ষা দেবেন? আপনি মুসলমান, আপনি বুকে হাত দিয়ে বলেন, আপনার বাড়ি ভালো ব্যবস্থা হয়েছে, জোগাড় হয়েছে, আপনি ওই বাড়িতে কি ওকে ডেকে নিয়ে আপনার ওই সুন্দর সুন্দর কুটুমের পাশে বসে খাওয়া দেবেন? কথা বলতে হবে, বলেন দেবেন? কথা নেই মুসলমান। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বলছে, ওই জায়গা ওই বাড়ি খোলা তাকে খিড়কি দিয়ে তাড়িয়ে দেবে, চলে যাও, তোমার ভিক্ষা নেবার সময় হয়নি, এখন তুমি ভিক্ষা নিতে এসেছো, তোমার তো লজ্জাবোধ হয় না, আমার বাড়ি নূতন নূতন আত্মীয় এসেছে, কুটুম এসেছে, তার সামনে এসে ভিক্ষা চাইছো। আল্লাহ কোরআন পাকের মধ্যে বললেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদিস। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলছে, যদি তোমার বাড়িতে কোনো ভিক্ষুক আসে, কোনো সাইল আসে, খবরদার তোমরা তাকে খিড়কি দিয়ে তাড়িয়ে দেবে না, তোমরা তাকে কাছে করে নেবে। নেওয়ার পরে তোমার যে জায়গায় আত্মীয়কে বসাচ্ছ ওই জায়গায় আত্মীয়র জায়গায় তাকে স্থান দিয়ে দাও। দেওয়ার পরে তাকে এক মুঠো ওই খাদ্য খাইয়ে দাও। ওই খাদ্যটা খাওয়ার পরে ওই ব্যক্তিটা যদি আল্লাহর কাছে হাত তুলে কাঁদে, আল্লাহ তাআলা বলছেন ওই খাদ্যটা হাসরের ময়দানে তুমি জান্নাতি খাদ্য হিসাবে গণ্য হয়ে যাবে। আমরা কি করব বলেন? বুকে হাত দিয়ে বলেন, করব? এত ভালো ভালো প্যান্ট জামা পরে এসে আর ওই ভিক্ষুকের এদের পাশে বসে খাওয়া দেবো, কিন্তু ওটা তো ভিখারি না হতে পারে। আমি আলোচনা রাখছি, বুঝিয়ে দেব, ও ভিখারি তো না হতে পারে, হতে পারে না। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাবে লেখা হয়েছে, আল্লাহ তাআলার কুদরতে জান্নাত থেকে খাদ্য আসতো, সারাদিন রোজা রাখতো আর জান্নাতের খাদ্য তার কাছে আসতো। আসার পরে ওই খাদ্য তিনি ইফতার করতেন, আর বাকি যেটা থাকতো আবার তিনি মুড়ে পাঠিয়ে দিতেন, আল্লাহর রহমতের জান্নাতে চলে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন আল্লাহর তরফ থেকে খাদ্য এলো, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই খাদ্যগুলো খেলেন। খাওয়ার পরে দেখেন কিনা একজন মেহমান ভিক্ষুক সেজে এসে বাড়িতে হাজির হয়ে গেছেন। উনি কি করলেন? তাকে বসালেন, বসানোর পূর্বে নিজে খেলেন, খাওয়ার পরে খাদ্যটা তাকে দিলেন। হুজুর আপনি এই খাদ্যটা খান। ভিক্ষুককে বললেন, ভাই আপনি এই খাদ্যটা খান। এখন ভিক্ষুককে খেতে দিয়েছেন, উনি খাওয়ার পরে বাকি খাদ্য জান্নাতে পাঠিয়ে দেয়, আবার আল্লাহর তরফে চলে যায়। কিন্তু ওই দিন মেহমান এসেছে বলে ওই মেহমানকে খাদ্যটা খেতে দিয়েছেন, ওই মেহমানটা খাদ্যটা খেলেন না। সারাটা রাত ওই খাদ্যটা ওইভাবে রইল। ওই মেহমান সারাটা রাত আল্লাহর ইবাদত করে করে কাটিয়ে দিল। ইবাদত করে কাটিয়ে দেওয়ার পরে এমন সময় যখন সকাল হয়ে গিয়েছে, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন ওই মেহমান সে নিজে নামাজ পড়ছে, আল্লাহর তাসবিহ পড়ছে, কিন্তু আল্লাহর জান্নাতি যে খাদ্যটা ছিল ওই খাদ্যটা সে খেলো না, খাদ্যটা বাদ দিয়ে রেখে দিয়েছে। এমন করে সকাল যখন হয়েছে জিজ্ঞাসা করছে, হুজুর ও ভাই ভিক্ষুক, তুমি কেন আমার বাড়ি মেহমান হয়েছো? আমি যে খাদ্যটা খেয়েছি তোমার জন্য রেখে দিয়েছি, তুমি এই খাদ্যটা কেন ভক্ষণ করলে না, খেলে না, একবার বলো। ওই ব্যক্তি কোনো কথা বললেন না, খাদ্য খাওয়ার কোনো কথা না বলে বলছে, হুজুর চলুন একটু ঘুরে আসি, একটু ভ্রমণ করে আসি। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তার বাড়ির যে মেহমানটা ছিল ওরা দুজনে আপনার কিনা ঘুরতে চলে গেল। যেতে যেতে কিছুটা দূরে গিয়েছেন, যাবার পরে কিতাব বলছে একটা মরুভূমির উপরে চলে গেল। যাবার পরে দেখতে একটা রাখাল কতগুলি ছাগল চড়াচ্ছেন। ওই ছাগল চড়ানোর কাছে গিয়ে বলছে এমন করে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, ভাই ইদ্রিস, এখন একটা কাজ করো না, ওই যে ছাগল চড়ছে ছাগল একটা ধরো না, ওই ছাগলটা জবাই করে সুন্দর করে ভুনা বানিয়ে খাই। আল্লাহর নবী হযরত ইদ্রিস বলছে, ভাই মেঘমান, আমি তোমাকে জান্নাত থেকে আসা খাদ্য তোমাকে দিয়েছিলাম, তুমি ওই খাদ্যটা ভক্ষণ করলে না, খেলে না। এখন তুমি শরীয়তের ভাষায় যেটা হলো খাওয়া হারাম, পরের কোনো বস্তু না বলে খাওয়া চলবে না, চলবে না। তাহলে ওই বাড়িওয়ালার ওই ছাগলের মালিক কোথা আছে জানি না, ওই ছাগল চড়াতে এসেছে রাখাল, আর আপনি বলছেন ওই ছাগল ধরে জবাই করে ভুনা বানিয়ে খাবে, এটা তো শরিয়াতে কোনোদিন জায়েজ হবে না। ফেরেশতা তিনি ছিল কিন্তু ভিক্ষুক হিসাবে এসেছে, কোনো কথা বললেন না, একটু আগে চলে গেলাম। যাবার পরে বলছে হুজুর গো, এমন করে আবার একটা যাওয়ার পরে কিছুটা দূরে গিয়েছে, যাওয়ার পরে বলছে ভাই কিছু বাকি আছে, পাখিকে ডাকলেন, বলছে চাবি একটা ধরে জবাই করো না কেন, কিংবা অমুকের কাছে সুন্দর একটু ফল হয়েছে, ভাই ওই ফলটা একটুখানি পারো না, আমরা একটু ভক্ষণ করি। বলছে হুজুর গো, শরীয়তের ভাষায় ওটা খাওয়া হলো খারাপ, কারোর কোনো জিনিস না বলে খাওয়া যাবে না, কারোর কোনো জিনিস না বলে খাওয়া ইসলাম পছন্দ করে না। এমন করে যখন দ্বিতীয়বার পরীক্ষা করলেন, করার পরে তৃতীয়বার যখন বলছে ভাই আপনি কে একটু পরিচয়টা দেন না, আমার জান্নাত থেকে খাদ্য আসলো, আপনি খেলেন না, আমি খেলাম, আবার আপনি ছাগল ধরে খাবে, বলছে আপনি অপরের মাল ভক্ষণ করে খাবেন, বলছেন আপনার পরিচয়টাই। বললে শোনেন শোনেন, আমি এমন কোন ব্যক্তি নয়, আমি হলাম আল্লাহর রহমতের ফেরেশতা হযরতে জিবরাইল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে যে ভিখারি এসেছে ওটা ভিক্ষুক কি অন্য কিছু তো হতে পারে, আপনার বাড়ি পরীক্ষা করার জন্য এসেছে, তাহলে ওটা আপনি কি করছেন, তাকে তাড়িয়ে দিচ্ছেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিম, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবাই এমন করে রাসূলের একজন বিবির নাম হলো হযরত উম্মে সালমা। হযরত উম্মে সালমার বাড়ি আমার রাসূলের ডিউটি পড়েছে, অর্থাৎ রাসূলের বিবি ছিল, তাদের প্রত্যেকে পালা সিস্টেম করা ছিল। এমন করে রাসূলের বাড়িতে একদিন ওর বাড়ি, একদিন ওর বাড়ি, একদিন পালা সিস্টেম করেছিলেন। এখন দেখা যাচ্ছে এরা বলছে হুজুর গো, আপনারা বলেন কোরআন বলেছে চারটে বিয়ে করা যাবে, নিসাকুম হারসুল্লাকুম ফাতু আরসুকুম, মেয়েরা হলো তোমাদের পোশাক, তোমরা হলো মেয়েদের পোশাক, আর তোমরা বলেছেন নিকাহ সুন্নতি, আর বিয়ে করা হলো সুন্নাত, আও আহাদুনা আও সালাসিন, এমন করে বলছেন কিতাব বলছে তোমরা চারটে পর্যন্ত বিয়ে করতে পারো, তবে একটা হলো তোমাদের জন্য উত্তম, যদি তোমরা চারটে বিয়ে করো তাদের সঙ্গে সদ্ব্যবহার করতে হবে। এখন দুটো বিয়ে করেছে, বড় বউটার ভাত দেয় না, আর ছোট বউটার নিয়ে আনন্দ করছে মুসলমান, তুমি মরে গেলে জবাব দিতে পারবে তো? বড় বউটার বিয়ে করেছে, বলছে ও দেখতে খারাপ হয়ে গেছে, একটা যেটা এনেছি খুব ভালো। এখন ছোট বোনের সংসার চালিয়ে যাচ্ছে, বড় বউ কেঁদে কেঁদে ঘুরছে, লোকের বাড়ি ভিক করছে। এ যদি নামাজ পড়ে আর ইবাদত করে রোজা করে কবুল হবে তো? হবে তো? কেন হবে নি? এ তো স্বচ্ছতা।
হুজুর এসে গেছে নাকি? এই কটার সময়? আলহামদুলিল্লাহ, আবার শেষ হয়ে গেল, বুঝতে পারি আমার কিন্তু সমাপ্ত হয়ে গেল। অনেক কিছু আলোচনা করতেছি যে কিন্তু নাই, যাক আল্লাহ যতটুকু বলিয়েছে দেশের ছেলে হিসাবে আলোচনা করলাম। আপনাদের কাছে অনুরোধ করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাদের পড়তে হবে। আর যদি মুসলমান যদি হই, একটা জায়গা বিশ্বাস রাখবো, মিথ্যা কথা বলবো না, অন্যায়ের প্রশ্রয় দেবো না, তাতে গলা চলে যায়। অন্যায়ের প্রশ্রয় দেব না। কথা যদি না বলতে পারি, হাতে যদি না বের করতে পারি, মুখে যদি না বলতে পারি, ঘৃণা করে চলে আসবো। এটা পারবেন? কথা বলতে পারিনি, বললে মার খেতে হবে, কথা বলবো না। হাতে প্রতিবাদ করতে পারিনি, প্রতিবাদ করলে হাত কেটে নেবে, ঘৃণা করে চলে আসবো। তার কে কে অন্তর থেকে ঘৃণা করব, এটা যদি পারেন তাহলে মনে করবো ইমানের কিছু আপনার মধ্যে আছে। আর যদি মনে করেন যে না, কিছু বলার দরকার নেই, যা করছে করুক, তাহলে ঘটনার দিকে গেলে অনেক দূরে পৌঁছে যায়, আমি যাব না। শনিবার মাছ ধরা বন্ধ করা ছিল, অনেক পিছনের কথা। হুজুর এসেছে, যাই হোক আমি দেশের ছেলে, আবার হয়তো আমাকে আপনারা ডাকলে যে কোনো সময় পেয়ে যাবেন, কিন্তু হুজুর এসেছে, বাইরে মূল্যবান কথা আপনারা শুনবেন। তবে আপনাদের কাছে হাত জোড় করে বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, স্বচ্ছতা ভাবে চলেন, আল্লাহ যতটুকু খাওয়াবেন হালাল খাওয়ার চেষ্টা করবেন, পরের পকেটে হাত দিয়ে নেওয়ার চেষ্টা করবেন না, আর পরের অন্তরে কারোর ব্যথা দেওয়ার চেষ্টা করবেন না। আল্লাহ আমাদের শোনা বোঝার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। উচ্চ স্বরে দরুদ শরীফ আল্লাহুম্মা। যে আল্লাহর কিরে মা মনে নেই নাকি ওর আনার ইচ্ছা নেই? বলেন তাহলে ওই মা দোয়া করবে, ওই মা দোয়া করবে না বদদোয়া দেবে? বলেন। দয়াল কালবি, যিনি হচ্ছেন দয়াল কালবি, এর ঘটনা জিতে গেলে এদিকে আমি থাকতে পারবো না। তাহলে এইদিকে আসছি যে রসুলের মহব্বত ভালোবাসাটা কতটা আমাদের মধ্যে হওয়া উচিত।